সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও দুটি লকার জব্দ করা হয়েছে। এই লকার দুটির খোঁজ পাওয়া গেছে অগ্রণী ব্যাংকে। আজকে জনপ্রিয় পত্রিকা সমকাল থেকে একটা শিরোনাম দেখেছি যে এবার অগ্রণী ব্যাংকে শেখ হাসিনার আরও দুটি লকারের সন্ধান। এখন সেই লকারের সন্ধান পাওয়ার পর এটা নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের ধারণা করছেন যে এর ভিতরে কি থাকতে পারে। অনেকে ধারণা করেছেন এর ভিতরে শেখ হাসিনার পারিবারিক যে স্বর্ণালঙ্কার ছিল তা থাকতে পারে, টাকা পয়সা থাকতে পারে। তার ব্যক্তিগত যেহেতু দুটি লকার, এই লকার খুললেই সবকিছুর সন্ধান পাওয়া যাবে। তাহলে এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা একটা রিপোর্ট পেয়েছি সমকাল থেকে। এখানে আমরা দেখি শেখ হাসিনার যেই দুটি লকারের সন্ধান পেয়েছেন, সেই লকারের ভিতর কি থাকতে পারে, এর সন্ধান কে দিয়েছেন। পূবালী ব্যাংকের পর এবার অগ্রণী ব্যাংকের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও দুটি লকারের সন্ধান মিলেছে। রাজধানী মতিঝিলের ব্যাংকটির প্রধান শাখায় লকার দুটির সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। আজ বুধবার গোপন খবরের ভিত্তিতে লকার দুটি জব্দ করেছে সিআইসি। সিআইসির মহাপরিচালক আহসান হাবিব সমকালকে জানিয়েছেন, ইতিমধ্যে লকার দুটি জব্দ করা হয়েছে। এনবিআর সূত্রে জানা গেছে, লকার দুটির নম্বর হচ্ছে যথাক্রমে সাতশো একান্ন এবং সাতশো তিপ্পান্ন, আর লকার দুটির চাবির নম্বর হচ্ছে যথাক্রমে দুইশো ও একশো ছিয়ানব্বই। এনবিআর এর কর্মকর্তাদের ধারণা, লকার দুটিতে স্বর্ণালঙ্কার সহ গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে। এ বিষয়ে এনবিআর এর গোয়েন্দা সেলের এক ঊর্ধ্বতন কর্মকর্তা সমকালকে বলেন, বৃহত্তর তদন্তের স্বার্থে শেখ হাসিনার লকার দুটি জব্দ করা হয়েছে। এর আগে দশ সেপ্টেম্বর রাজধানীর সেনা কল্যাণ ভবন অবস্থিত পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখায় থাকা শেখ হাসিনার একটি লকার জব্দ করে সিআইসি। লকারটির নম্বর হচ্ছে একশো আটাশ। লকারের পাশাপাশি পূবালী ব্যাংকের ওই শাখায় শেখ হাসিনার দুটি ব্যাংক হিসাব পাওয়া গেছে। একটি হিসাবে বারো লাখ টাকা এফডিআর আছে, আরেকটি হিসাবে চৌচল্লিশ লাখ টাকা জমা আছে। ওই দুটি হিসাবে মোট ছাপ্পান্ন লাখ টাকা রয়েছে বলে জানিয়েছিল আয়কর গোয়েন্দারা। এসব হিসাব থেকে টাকা উত্তোলনের নিষেধাজ্ঞা রয়েছে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের কর ফাঁকি ও দুর্নীতির তদন্ত অনুসন্ধান করে। এর অংশ হিসেবে এনবিআর দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে থাকা শেখ হাসিনার তিনটি লকার জব্দ করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন আজকে জনপ্রিয় পত্রিকা সমকালের রিপোর্ট অনুযায়ী আমরা যা জানতে পারলাম যে শেখ হাসিনার লকারে আগের যে পূবালী ব্যাংকের লকারে খোলা হয়েছে সেই লকার থেকে কি পরিমাণ অর্থ পেয়েছে এবং সেই অর্থ আবার নিষেধাজ্ঞা করা হয়েছে যাতে এই অর্থ তুলতে না পারে কেউ। আবার আজকের যে লকার দুটির সন্ধান পেয়েছে এই দুটি এখন খোলা হয়নি, খুললে বোঝা যাবে এখানে কি কি সম্পদ পাওয়া যায়, কি কি নথি পাওয়া যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।